আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। আমরা প্রতিনিয়ত শুনতে পারি যে ভারতের চালে প্রায় বলে থাকে বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ। এই নিয়ে বিশাল আলোচনা সমালোচনা ভারতীয় মিডিয়ায় এবং বাংলাদেশেও তারা যেভাবে ষড়যন্ত্রের চাল ফেলছে তাতে সত্যি বাংলাদেশ কোন দিকে এগাচ্ছে এবং কোন ফাঁদে পড়তে যাচ্ছে তা সত্যি এক বিস্ময়কর ঘটনা হতে যাচ্ছে। বাংলাদেশে প্রতিনিয়ত চলছে আইন শৃঙ্খলা বাহিনীর সেই দুর্বলতা এবং ঘটে চলেছে প্রতিনিয়ত এক একটা ধান্দা এবং প্রতিনিয়ত চলছে আন্দোলন। এই আন্দোলন নামে বাংলাদেশকে অস্থিতিশীল করতে সেই ভারতের চাল এবং মোদী সরকারের যে বিস্ফোরক মন্তব্য তা এবং ভারতের মিডিয়ার যে কথাবার্তা, উস্কানিমূলক কথাবার্তা তা বাংলাদেশকে ব্যথিত করে। দেখেন, ভারত একটি আলাদা রাষ্ট্র, বাংলাদেশ একটি আলাদা রাষ্ট্র। ভারতের সাথে বাংলাদেশের কোনো সম্পর্ক নেই, কারণ তারা এক দেশ, বাংলাদেশ আরেক দেশ। কিন্তু বাংলাদেশের উপর তাদের যে এই নাক গলানো এবং অরুচি কথাবার্তা এবং বাংলাদেশের উপর প্রভাব, এটা সত্যি সমীচীন নয় এবং এটা দৃষ্টিকটু ওপর বটে। আপনারা দেখতে পাবেন যে ভারত বাংলাদেশের বর্তমান সম্পর্ক চরম উত্তেজনায় এবং এ নিয়ে বিস্তারিত অনেক ভিডিও হয়েছে, আলোচনা সমালোচনা হয়েছে এবং বাংলাদেশ নিয়ে যে ভারতীয় বাহিনীর যে চক্রান্ত চলছে প্রতিনিয়ত তা বিশ্ববাসী দেখছে। আপনারা দেখেন বর্তমানে এই এখনো পতিত সরকার সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে বাংলাদেশে এক এক একটি ঘটনা ঘটে চলেছে। ভারতের এজেন্ডারা রয়েরা তারা চাচ্ছে বাংলাদেশে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে এবং বাংলাদেশের জনগণ চাচ্ছে তাদেরকে বাংলাদেশে ভিড়তে দেওয়া আর হবে না এমন প্রতিরোধ গড়ে তুলতে। এই প্রতিরোধে যদিও বাংলাদেশের এনসিপি, Jamaat এবং আরও রাজনৈতিক দল মিলে একত্রিত হয়ে তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে বটে, কিন্তু শঙ্কামুক্ত এখনই হয়নি। কি হতে যাচ্ছে ভবিষ্যৎ বাংলাদেশের, আসুন একটু বিশ্লেষণ করি। আপনারা দেখতে পাবেন যে পিনাকির কিছু ভিডিওতে তিনি যে ক্যাপশন দিয়েছেন বা যেটাকে টাইটেল বলি সেটা দিয়েছেন, তিনি কি বলছেন, বাংলাদেশ আর থাকবে না।
একথার পরিপ্রেক্ষিতে আমরা বলতে পারি, আপনারা দেখবেন যে ভারতের কিছু মিডিয়ারাও কিন্তু বলছে বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ। এটা ভারতের কলকাতার মিডিয়া, সেই মুখ্য রঞ্জন, তিনি বারবার এই কথা বলছেন। আসলে তিনি কেন বলছেন কথাটা মানে গুরুত্ব সহকারে আপনারা কি বুঝতে পারছেন? হ্যাঁ, এটা সত্যি কথা। দেখেন, বর্তমানে কিছুদিন আগে বাংলাদেশের একজন আর্মির একটা বড় পোস্টে আছেন, বাংলাদেশের চারশো পতিত সরকারের লোককে প্রশিক্ষণ দিচ্ছেন। এই অপরাধে তাকে যদিও হেফাজতে নেওয়া হয়েছে, আর্মি হেফাজতে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের কথা শুনে আওয়ামী লীগের লোকেরা বিএনপি এবং Jamaat এর বাড়িঘর ভাঙচুর করেছে। আচ্ছা, তাহলে এই সবাইকে, সবার উদ্দেশ্যে একটি কথা বলি, তাহলে আপনারা কিভাবে শঙ্কামুক্ত হলেন? এখনো যদি গুজব শুনে বিএনপির এবং Jamaat এর বাড়িঘর ভাঙে, তাহলে আওয়ামী লীগ বর্তমানে কোন অবস্থানে আছে এবং কেমন আছে, কতটা ভয়ঙ্কর রূপ নিতে যাচ্ছে ভবিষ্যতে, আসুন আরেকটু বিশ্লেষণ করি। হয়তোবা যদি SheikhHasina বাংলাদেশে সত্যি ভারতের চালে বাংলাদেশে ফেরত আসে, তাহলে সত্যি বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না। এটা একটা ভারতের প্রদেশ করে নেবে, এটা বাস্তব কথা, এটা লিখে দেওয়া হবে, এটা আপনারা লিখতে পারেন। যদি আওয়ামী লীগ সরকার বাংলাদেশে সত্যি আবার আসে, তাহলে বাংলাদেশ নামের কোনো দেশ আর থাকবে না, এটা ভারতের একটি রাষ্ট্রে পরিণত হয়ে যাবে। আপনারা সিকিম রাষ্ট্রের কথা শুনেছেন, হায়দ্রাবাদের কথা শুনেছেন, এরা কিন্তু ভারতের অধীনে ছিল না, ভারত কৌশলে কিন্তু দখল করে নিয়েছে। ঠিক সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina যদি বাংলাদেশে আবার ফেরত আসে, তাহলে বাংলাদেশকে তারা কৌশলে দখল করে নেবে, এটাই স্বাভাবিক। কিন্তু একটা কথা আছে, হায়দ্রাবাদ আর সিকিমের মতো বাংলাদেশের লোক না, বাংলাদেশ কিন্তু শক্ত প্রতিপক্ষ, ভারতকে তোয়াক্কাই করবে না এবং ভয় পাবে না, এটা বাস্তব এবং হান্ড্রেড পার্সেন্ট। এটা কিন্তু ভারত জানুক আর না জানুক এবং মানুক আর না মানুক, আপনারা জানেন যে পাকিস্তানের মতো দেশকে বাংলাদেশ কোনো তোয়াক্কা করে নাই, তাদের কোনো পরোয়া করে নাই, বাংলাদেশ পাকিস্তানের হাত থেকে মুক্ত করে ছাড়ছে। এবং ইনশাল্লাহ ভবিষ্যতেও যদি ভারত এরকম কল্পনা করে যে বাংলাদেশ আর থাকবে না, তাহলে সেটা সম্পূর্ণ ভুল এবং তাদের ব্যর্থ ধারণা। কেননা বাংলাদেশ সত্যি এমন এক এবং অবস্থানে আছেন এবং বাংলাদেশের লোকজন এমন মারমুখী থাকেন, তারা যে কোনো দেশের সাথে, যে কোনো কর্তৃপক্ষের সাথে তারা লড়তে প্রস্তুত। কারণ বাংলাদেশের লোকদের একটু সাহস অত্যন্ত বেশি, তাই তারা কোনো নেতাকে, কোনো বড় দেশকে তারা পরোয়া করে না। তারা যুদ্ধ করতে করতে আজ পর্যন্ত এসেছে। আপনারা দেখবেন নবাব সিরাজউদ্দৌলা আমল থেকে বর্তমান পর্যন্ত প্রত্যেকটা যুদ্ধেই বাংলাদেশ জয়লাভ করেছে, তাদের ব্যর্থতা নেই বললেই চলে। অতএব ভারতকেও যে তারা সম্মান দেখাবে বা তোয়াক্কা করবে এমন কোনো কথা না, ভারতেরও বুঝে আসতে হবে বাংলাদেশে যদি আসে এবং বাংলাদেশ দখল করতে হলে। আপনারা জানেন বর্তমানে ভারতের সাথে যে চারিদিকে যে দেশগুলো আছে, অর্থাৎ প্রতিবেশী দেশগুলো আছে, তাদের সাথে কোনো কিন্তু সম্পর্ক নেই বললেই চলে। পাকিস্তানের সাথে কিছুদিন আগে যুদ্ধ হয়েছিল এবং সেই যুদ্ধে শোচনীয় পরাজয় বরণ করেছে পাকিস্তান। এক প্রকার ক্ষমা চেয়ে পাকিস্তানের কাছে যুদ্ধবিরতি নিয়েছে। দ্বিতীয় হলো চীনের সাথে বর্তমানে সাংঘর্ষিক যুদ্ধ বেজেই চলেছে। আপনারা জানেন যে সীমান্তে যুদ্ধ অবস্থা অবস্থা এবং সেখানেও মার খাচ্ছে ইন্ডিয়ারা এবং শ্রীলঙ্কার সাথে খারাপ ব্যবহার, সমস্ত দেশের সাথেই তাদের খারাপ ব্যবহার। বাংলাদেশের সাথে তাদের সুসম্পর্ক ছিল এক সময়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অত্যাধিক প্রাধান্য দেওয়ার কারণে বাংলাদেশের জনগণ ভারতকে এখন শত্রু মনে করছে। অর্থাৎ বাংলাদেশের যদি কোনো বড় শত্রু থাকে সেটা বর্তমানে ভারতকেই মনে করে বাংলাদেশের জনগণ, এবং আমরাও মনে করি যে বাংলাদেশ বাংলাদেশের বড় শত্রু এখন ভারত। আসলে এর কারণ কি? এর কারণে তাই আপনারা জানেন যে বাংলাদেশের এই যে রাজনৈতিক দলগুলো আছে ভারতের অধীনে চলে গিয়েছিল সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina. তারা ভারতের র, ভারতের পুলিশ, ভারতের সেনাবাহিনী সমস্ত কিছু বাংলাদেশে নিয়োগ করেছিল যেমন ক্ষমতায় থাকার জন্য। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, সেই র কে বিতাড়িত করে, সেই আর্মিকে বিতাড়িত করে, সেই পুলিশদের বিতাড়িত করে, মেরে চুরমার করে দিয়ে বাংলাদেশ ঠিকই বাংলাদেশের জনগণ সেই আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে চিরদিনের জন্য বিতাড়িত করে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পাঁচই আগস্ট দেশ এক নতুন স্বাধীনতা পেল দুই হাজার চব্বিশ সালে। এরপরেই ভারতের মিডিয়ারা বলছে বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ থাকতে পারে না, বাংলাদেশ মানচিত্রে কোনো জায়গায় থাকবে না। এর কারণ তাদের ক্ষোভ, রাগ, তিতিক্ষা। সত্যি যদি আবার ভারত থেকে শেখ হাসিনাকে কোনো বাংলাদেশে যদি ফেরাতে পারে তাহলে বাংলাদেশের ভয়াবহ অবস্থা হবে এবং করুণ অবস্থা হবে, এটা বাস্তব কথা। এই কথা মাথায় রেখে বাংলাদেশের সকল রাজনৈতিক দলের প্রতি একটাই আহ্বান থাকবে যে আপনারা সবাই সজাগ সচেতন থাকবেন, যেন দ্বিতীয় কোনো ষড়যন্ত্র বাংলাদেশকে গ্রাস করতে না পারে, ভারতের কোনো চালে যেন বাংলাদেশ না পারে এবং ভারতের কোনো ফাঁদে যেন বাংলাদেশ পা না দেয়। বর্তমানে বাংলাদেশ এবং ভারতের সীমান্ত চরম উত্তেজনা চলছে, আপনারা জানেন সীমান্ত গোলাগুলি চলছে। বাংলাদেশের সাধারণ নাগরিক আর ভারতের বিএসএফ এরা আকস্মিকভাবে গুলি করছে, মেরে ফেলছে এবং বাংলাদেশও তার শক্ত জবাব দিচ্ছে। তারাও প্রতিপক্ষের দেশের বিএসএফ এর উপর গুলি চালাচ্ছে। খেলা শুরু হয়ে গেছে, কোনো থামাথামি নেই। তবে আজ এ পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।